অবাক পৃথিবী অবাক করলে তুমি, জন্মেই দেখি ক্ষুব্ধ স্বদেশ ভূমি।
স্বদেশ চেতনা তাঁর রক্তে, বিপ্লবের আগুন তাঁর শিরায় শিরায়। তিনি কিশোর কবি সুকান্ত ভট্টাচার্য। সারা পৃথিবীর প্রান্তিক আর সর্বহারা মানুষের মধ্যেই তিনি বাঁচতে চেয়েছেন, তাদের বুকে জ্বালতে চেয়েছেন বিদ্রোহের অগ্নিশিখা।
যারা ঘৃণিত আর পদানত, দেখো আজ তারা সবেগে সংযত, তাদেরই দলের পেছনে আমিও আছি, তাদেরই দলের পেছনে আমিও আছি, তাদেরই মধ্যে আমিও যে মরি বাঁচি, তাই তো চলেছি দিন পঞ্জিকা লিখে বিদ্রোহ আজ বিদ্রোহ চারিদিকে, বিদ্রোহ আজ বিদ্রোহ চারিদিকে, বিদ্রোহ আজ বিদ্রোহ চারিদিকে।
মাত্র একুশ বছরের ক্ষণজন্মা এক জীবন, তবু তাঁর অকাল মৃত্যুর আগে তিনি রেখে গেছেন কত শত মৃত সঞ্জীবনী। দেশকালের সীমা পেরিয়ে তার লেখা হয়ে উঠেছে বিশ্বজনীন, চিরকালীন।
ইন্দোনেশিয়া, যুগোস্লাভিয়া, রুশ ও চীনের কাছে আমার ঠিকানা বহুকাল ধরে যেন গচ্ছিত আছে। আমাকে কি তুমি খুঁজেছ কখনো সমস্ত দেশ জুড়ে? তবু পাওনি, তাহলে ফিরেছ ভুল পথে ঘুরে ঘুরে। আমার হদিশ জীবনের পথে মন্বন্তর থেকে।
উনিশশো ছাব্বিশ সালের পনেরোই আগস্ট কলকাতার কালীঘাটে এক সাধারণ পরিবারে তাঁর জন্ম। বাবা নিবারণ ভট্টাচার্য, মা সুনীতি দেবী। উনিশশো চুয়াল্লিশে মাত্র আঠেরো বছর বয়সে সদস্য হলেন ভারতের কমিউনিস্ট পার্টির। দলের কাজে ব্যস্ত হয়ে পড়ায় তাঁর আর পাশ করা হল না স্কুল ফাইনাল পরীক্ষায়।
আঠারো বছর বয়স যে দুর্বার, পথে প্রান্তরে ছোটায় বহু তুফান, দুর্যোগে হাল ঠিক মতো রাখা ভার, ক্ষত বিক্ষত হয় সহস্র প্রাণ।
দ্বিতীয় বিশ্বযুদ্ধ তাঁর মনে গভীর রেখাপাত করেছিল। দিনের পর দিন দেশে দেশান্তরে ঘোরা সৈনিকের ঘরে ফেরার আকুতি ফুটে উঠেছে তাঁর প্রিয়তমাসু কবিতায়।
পরের জন্য যুদ্ধ করেছি অনেক, এবার যুদ্ধ তোমার আর আমার জন্যে। প্রশ্ন করো যদি, এত যুদ্ধ করে পেলাম কি? উত্তর তার, তিউনিসিয়ায় পেয়েছি জয়, ইতালিতে জনগণের বন্ধুত্ব, ফ্রান্সে পেয়েছি মুক্তির মন্ত্র, আর নিষ্কণ্টক বার্মায় পেলাম ঘরে ফেরার তাগাদা।
শোষণ আর বঞ্চনার বিরুদ্ধে লড়াইয়ে সুকান্ত ছিলেন এক আপোষহীন সংগ্রামী। তাই মন্বন্তরের সময় বুভুক্ষ মানুষের মুখে একটুখানি ফ্যানের জন্য হাহাকার শুনে তিনি কবিতাকেও ছুটি দিতে দ্বিধাবোধ করেন না।
প্রয়োজন নেই কবিতার স্নিগ্ধতা, কবিতা তোমায় দিলাম আজকে ছুটি, ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, পূর্ণিমা চাঁদ যেন ঝলসানো রুটি।
জীবদ্দশায় তাঁর একটিই মাত্র কাব্যগ্রন্থ প্রকাশিত হয়, ছাড়পত্র।
চলে যাব, তবু আজ যতক্ষণ দেহে আছে প্রাণ, প্রাণপণে পৃথিবীর সরাব জঞ্জাল। এই বিশ্বকে এ শিশুর বাসযোগ্য করে যাব আমি, নবজাতকের কাছে এ আমার দৃঢ় অঙ্গীকার।
মৃত্যুর পর প্রকাশিত রচনাবলীর মধ্যে রয়েছে পূর্বাভাস, মিঠেকড়া, অভিযান, ঘুম নেই, হরতাল, গীতিগুচ্ছ প্রভৃতি।
রানা রানা এ বোঝা টানার দিন কবে শেষ হবে? রাত শেষ হয়ে সূর্য উঠবে কবে?
রবীন্দ্রনাথ, নজরুল, দ্বিজেন্দ্রলাল, জীবনানন্দের মতো সমসাময়িক কবিদের ভিড়ে সুকান্ত কিন্তু নিজস্ব এক কাব্যভাষার জন্ম দিতে পেরেছিলেন। সে ভাষা পরাবাস্তবতার নয়, রোমান্টিকতার নয়, কঠোর রূঢ় বাস্তবতার মুখোমুখি আমাদের দাঁড় করিয়ে দেয় সেই ভাষা।
বিপন্ন পৃথ্বীরাজ শুনি শেষ মুহুর্মুহু ডাক, আমাদের দৃপ্ত মুঠি আজ তার উত্তর পাঠাক। ফিরুক দুয়ার থেকে সন্ধানী মৃত্যুর পরোয়ানা, ব্যর্থ হোক কুচক্রান্ত অবিরাম বিপক্ষের হানা।
রবীন্দ্রনাথের কাব্য ভাষা অনুসরণ না করলেও সুকান্ত ছিলেন রবীন্দ্রনাথের অনুরক্ত। ছোটবেলায় কলকাতা বেতারের গল্পদাদুর আসরে এসে বলেছিলেন রবীন্দ্রনাথের কবিতা, আর বড় হয়ে সেই আসরেই তিনি শুনিয়েছিলেন রবীন্দ্রনাথকে নিয়ে তাঁর লেখা কবিতা।
নিষ্ঠুর রক্তপাতে আমার বিস্ময় জাগে নিষ্ঠুর শৃঙ্খল দুই হাতে। তাই আজ আমারও বিশ্বাস, শান্তির ললিত বাণী শোনাইবে ব্যর্থ পরিহাস। তাই আমি চেয়ে দেখি প্রতিজ্ঞা প্রস্তুত ঘরে ঘরে, দানবের সাথে আজ সংগ্রামের তরে।
প্রকৃত মুক্তিকামী এহেন এক প্রতিভা দুরারোগ্য ক্ষয়রোগে আক্রান্ত হয়ে এমন এক সময় চলে গেলেন যখন ভারতবর্ষের স্বাধীনতা আসন্ন। উনিশশো সাতচল্লিশের তেরোই মে সুকান্ত চলে গেলেন। রাত্রির গভীর বৃন্ত থেকে ফুটন্ত সকাল ছিঁড়ে আনার যিনি ডাক দিয়েছিলেন, তাঁর জন্মদিন পনেরোই আগস্টেই ভারতবর্ষ স্বাধীনতা লাভ করে। কি অদ্ভুত সমাপতন না?
আমার মৃত্যুর পর থেমে যাবে কথার গুঞ্জন, বুকের স্পন্দনটুকু লুপ্ত হবে ঝিল্লির ঝঙ্কারে, জীবনের পথ প্রান্তে ভুলে যাবে মৃত্যুর শঙ্কারে, উজ্জ্বল আলোর চোখে আঁকা হবে আধার কুঞ্জন।